যদি শুনেন যে আপনার গর্ভের শিশুটি মারা গিয়েছে বা আপনার গর্ভে যে শিশুটি আছে তা এই মুহূর্তে মৃত, তাহলে সেই ব্যাপারটা যে কত কষ্টের তা বলে বোঝানো সম্ভব না। গর্ভের ভেতর শিশু মারা যাওয়া এটা অসম্ভব কিছুই না। আপনার সামান্য ভুলেই আপনার গর্ভের শিশুটি মারা যেতে পারে। এই যেমন ধরুন পেটে বড় ধরনের কোনো আঘাত, গর্ভবতী মায়ের ভুল পজিশনে শুয়ে থাকা, গর্ভাবস্থায় অতিরিক্ত দুর্বল থাকা ইত্যাদি। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন যে আপনার গর্ভের সন্তানটি মারা গিয়েছে কিনা? হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা গর্ভেই শিশুর মৃত্যু নিয়েই বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক কিভাবে বুঝবেন যে আপনার গর্ভের সন্তানটি মারা গেল কিনা। সত্যি বলতে এটা তেমন না বোঝার কিছুই নেই। বাচ্চা পেটে নাড়াচাড়া কমিয়ে দিলেই বুঝে নিতে হবে বাচ্চার কোনো সমস্যা হয়েছে। যদি আপনার বাচ্চা মারা যায় তাহলেও প্রথম দিনেই আপনি বুঝতে পারবেন না। বুঝতে বুঝতে আপনার দুই থেকে তিন দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। আপনি যদি খুব সচেতন থাকেন তাহলে দুই দিনেই বুঝতে পারবেন আপনার সন্তান গর্ভে কেমন আছে। আপনার সন্তানটি গর্ভে ভালো আছে কিনা তা বোঝার জন্য আপনি লক্ষ্য করুন দিনে সে আগে কতবার নাড়াচাড়া করত আর এখন সে কতবার করছে। ধরুন আগে যদি বাচ্চা দিনে দশ বার নাড়াচাড়া করত, কিন্তু হঠাৎ করে কমে তা ছয় বারে চলে আসে, আবার তারপরের দিন তিনবার, তারপরের দিন একেবারেই বন্ধ হয়ে যায়, তখনই বুঝে নিতে হবে বাচ্চার কিছু না কিছু সমস্যা হয়েছে। তাই আপনি যদি খেয়াল করেন যে হঠাৎ করেই বাচ্চার নাড়াচাড়া কমে গিয়েছে, তবে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর বাচ্চার নাড়াচাড়া নিয়ে বিস্তারিত জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারুন, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। আচ্ছা, এখন কি জানতে ইচ্ছা করছে না যে এই সমস্যাটি নিয়ে ডাক্তারের কাছে গেলে কী ধরনের চিকিৎসা নিতে পারে? যদি জানতে ইচ্ছা করে তাহলে শুনে নিন। সন্তান যদি দুই দিনের বেশি গর্ভে নাড়াচাড়া বন্ধ করে দেয় তাহলে প্রথমেই ডাক্তার আপনার কিছু পরীক্ষা করবেন। প্রথমে পরীক্ষা করবে বাচ্চার হার্টবিট, কারণ বাচ্চার হার্টবিট শুনে অনেকটাই নিশ্চিত করা যায় বাচ্চাটি বেঁচে আছে কিনা। যদি গর্ভের বাচ্চাটি মারা যায় তাহলে সে আপনার কাছের কোনো লোককে বিষয়টা জানাবে। এখন প্রশ্ন করতে পারেন, গর্ভে বাচ্চা মারা গেলে মায়ের কোনো ক্ষতি হয় কিনা? সত্যি বলতে মাতৃগর্ভে বাচ্চা মারা গেলে তৎক্ষণাৎ কোনো ক্ষতি হয় না। সাধারণত বাচ্চা মারা যাওয়ার দুই সপ্তাহ পর লেবার পেইন শুরু হয়। আপনি চাইলে দুই সপ্তাহ অপেক্ষা করতে পারেন। দুই সপ্তাহ অপেক্ষা করার পর স্বাভাবিকভাবেই ব্রণটি বের হয়ে যায়। কিন্তু দুই সপ্তাহের পরও লেবার পেইন না হলে আর অপেক্ষা করা যাবে না, কেননা দুই সপ্তাহের বেশি বাচ্চাটি মায়ের গর্ভে থাকলে তার রক্তে বিভিন্ন ধরনের পরিবর্তন আনতে পারে, যা মায়ের জন্য অত্যন্ত ক্ষতিকর।
তাহলে এখন বলতে পারেন দুই সপ্তাহের পর যদি প্রসব ব্যথা না ওঠে তাহলে করণীয় কি? দুই সপ্তাহের মধ্যে প্রসব ব্যথা না হলে কৃত্রিম উপায়ে প্রসব করানো হয়। অনেকে আবার মৃত বাচ্চা গর্ভে নিয়ে বেশি দিন থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেক্ষেত্রে কৃত্রিম উপায়ে প্রসব করিয়ে ব্রণ বাইরে বের করে আনা হয়। মৃত বাচ্চাটি প্রথম সন্তান হলে তা কোনোভাবেই সিজারিয়ান পদ্ধতিতে বের করা হয় না। আর আমরাও আপনাকে পরামর্শ দিব সিজারের মাধ্যমে না বের করার। কিন্তু যদি মায়ের এর আগেও সিজার করা হয় এবং এবারের বাচ্চাটি গর্ভেই মারা যায়, সেই ক্ষেত্রে সিজারের মাধ্যমে পেট থেকে মৃত বাচ্চাটি বের করতে হবে। কারণ প্রথমবার সিজারের পর মৃত সন্তানকে নর্মাল ডেলিভারিতে বের করার সম্ভাবনা অনেকটাই কম থাকে। এ সময় মায়ের অনেক রক্তক্ষরণ হয় এবং খুব দুর্বল হয়ে পড়ে। সেক্ষেত্রে আগে থেকে রক্তের ব্যবস্থা করে রাখতে হবে। অনেকে বলে থাকে প্রথম বাচ্চা মৃত হলে পরের বাচ্চাগুলো নাকি মৃত হওয়ার সম্ভাবনা থাকে। তবে সত্যটা হলো, একবার বাচ্চা গর্ভে মারা গেলে পরবর্তী বাচ্চাটি মারা যাওয়ার ঝুঁকি থাকে দুই দশমিক পাঁচ শতাংশ। তাই ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। ডাক্তার আগের সন্তান মারা যাওয়ার কারণ বের করে সে অনুযায়ী চিকিৎসা নেবে। একটি সন্তান একটি পরিবারকে পরিপূর্ণ করে, সেক্ষেত্রে মৃত সন্তান কোনোভাবেই কাম্য নয়। সচেতনতায় পারে আপনার সন্তান এবং আপনাকে একটি সুন্দর জীবন উপহার দিতে। তাই প্রত্যেকটা মাকে হতে হবে সচেতন। নিজের যত্ন নিন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সব নিয়মকানুন মেনে চলুন।